পড়ে পড়ে যাবো, পড়ে যাবো বাবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল মা মেয়ে বের হয়ে গিয়েছি। আজকে মানহার ডেন্টালের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই আজকে আমরা সকালে উঠেই বের হয়ে গিয়েছি আর একটা গাড়িতে উঠে গিয়েছি। যাওয়ার সময় চিন্তা করেছিলাম যে এসি গাড়িতে যাব, বাট আজকে সিট পাইনি, তাই বন্ধনে উঠতে হয়েছে। তাই গুলিস্তান নেমে আমরা আবার সিএনজি নিয়েছি। বাট মানহার অবস্থাটা দেখেন, তার মামাকে পেয়ে সে তো আজকে অনেক খুশি। সে একদম পেছনে ব্যাকে সিটের উপরে বসে আছে আর আমরা একটু জ্যামে পড়েছি। আজকে নয়টার দিকে ছিল তার অ্যাপয়েন্টমেন্ট, বাট অলরেডি রাস্তায় নয়টা বেজে গিয়েছে। চিন্তা করছিলাম যে কি জানি হয়। যাই হোক, যেতে যেতে দেখেন তার অবস্থা, সে একদম গাড়ি চড়ে বসেছে। এইটাই হচ্ছে তার আসল রূপ। এটা বাসাও করে সে রাস্তায় এসেও সেটাই করছে। আমরা ডাক্তার দেখিয়ে আবার গাড়িতে উঠেছি আর এখন কিন্তু আমরা বন্দরের এসি বাসটা পেয়ে গিয়েছি। আর মানহা তো অনেক খুশি, সে আমাকে বসে বসে বলছিল, মা যাওয়ার সময় কত গরম লেগেছে, বাট এখন তো অনেক আরাম লাগছে। আর আমরা দেখেন কি নিয়ে এসেছি, এগুলো হচ্ছে গাড়ি থেকে আমরা নিয়েছি বাদাম, তারপরে হচ্ছে তার মামা তার জন্য চিপস, রুটি, পানি, আরও আলুর চিপস অনেক কিছু নিয়ে এসেছে। আর আরেকটা জিনিস আমি কিনেছি, চাল ভাজা, সেটাও কিন্তু অনেক টেস্টি। বাট এই খাবারগুলো আগে গাড়িতে উঠলে আমি অনেক খেতাম, আজকে কিন্তু সব খাবার খাবো না, কিন্তু বাদামটা তো খাওয়াই যায়। তাই বসে বসে আমরা বাদাম খাচ্ছিলাম। একটু পরেই আমাদের গাড়িটি ছেড়ে দেবে। আর এই যে মানহা বলছিল, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে মামার। যাই হোক, তারা বাগাবাগি করছিল আর আমরা বসে বসে একটু আরাম করছিলাম। আর সে হসপিটাল থেকে আসার সময় গাছ থেকে এই ফুলগুলো নিয়ে এসেছে, আমাকে সে গিফট করে দিয়েছে। যাই হোক, মেয়ের গিফট বলে কথা, ভালোই লাগছিল, সে আমাকে সাজিয়ে দিয়েছে। যাই হোক, আজকে মানহা কিন্তু অনেক হ্যাপি। তার চিকিৎসার পর সে এতটা খুশি কখনোই থাকে না, কারণ হচ্ছে গরমে সে অস্থির হয়ে যায়। আর আজকে যেহেতু তার মামা তার সাথে গিয়েছে, তাই আজকে সে অনেক খুশি। যাই হোক, আমাদের মা মেয়ের ব্লগটি আজকে কেমন লাগলো?